আপনারা কি জানেন, যখন অর্জুন আর কর্ণের যুদ্ধ হচ্ছিল, তখন কর্ণ যখন তীর মারছিল, অর্জুনের রথ এক হাত পেছোচ্ছে, আর অর্জুন যখন তীর মারছিল, কর্ণের রথ 10 হাত পেছোচ্ছে। যখন কর্ণ তীর মারছিল, এক হাত যখন পেছোচ্ছিল, তখন শ্রীকৃষ্ণ বারবার তাকে বাবা করছে। এই দেখে অর্জুন রেগে গিয়ে শ্রীকৃষ্ণকে প্রশ্ন করে, হে প্রভু, আমি মারছি 10 হাত দূরে পড়ছে, ও মারছে এক হাত দূরে পড়ছে, আমাকে তো আপনি বারবার করছেন না, ওকে আপনি বাবা করছেন। তাই শ্রীকৃষ্ণ তার অহংকার ভাঙার জন্য সে তাকে বলে, তোমার রথে যে বসে আছে সে স্বয়ং তিন যুগের সৃষ্টিকর্তা, তার উপর আছে স্বয়ং হনুমান। তাহলে ভাবো, আমরা দুজন যদি না থাকি তোমার রথের অস্তিত্ব থাকবে না। তাও হচ্ছে এক হাত পিছুয়ে দিচ্ছে। তার মানে বুঝো, ওর এক হাত আর ওদের 10 হাত আর তোমার এক হাতের তফাৎ কি। তাই কর্ণ হচ্ছে এই মহাভারতের সবচেয়ে বড় বীর।